তাড়াতাড়ি মশারি খোলো, মেয়ে যাতে ঘুম না ভাঙে।
নাও, পানি খাও।
তুমি ভাত বাড়ো, ভাত খাবো আমি।
ঠিক আছে। আরিফার আব্বু, সব তোমার জন্য, খাও। খাও, সব তোমার জন্য। আরো কিছু লাগলে বল।
ইমরান কই?
জানি না।
ইমরানকে একটা ফোন দাও।
হ্যালো, কে? রিমা, ইমরানকে বল মাংস রান্না করছি, আজকে তার বাইয়ায় তাকে ডাকে। আসতেছে।
খাচ্চুন্নি, খাবার সামনে রাখা দেখিস না?
ইমরান, মাংস রান্না, তোমার ভাইয়া তোমাকে ডাকে, তুমি খাও।
না, ইমরান আকি আসো, তারপরে খাবো।
ভাবি, তুমি আমাকে ডাকছিল?
তোমার জন্য তোমার ভাইয়া বসে আছে।
আল্লাহ, এত খাবার, আমি মাংস খাব।
এই খাচ্চুন্নি, খাবার সামনে রাখা দেখাস না?
মার্কেটে নিয়ে যাবে আমাকে।
রেডি হো, লিপস্টিক মারা লাগবে না।
ভাইয়া, তুমি আমাকে ডাকছিল? ওয়াও, এত খাবার।
এ রিক্সা, এদিকে আসো। আমি রেডি হয়ে গেছি।